প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি সৌদি আরব থেকে সরাসরি ঘাস কাটার দৃশ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে আমি দেখাচ্ছি সৌদি আরব থেকে সরাসরি ঘাস কাটার মেশিন এবং ঘাস কাটার দৃশ্যটি দেখতে পাচ্ছেন আপনারা। দুইজন পাকিস্তানি ভাই, তারা কত সুন্দরভাবে এই ঘাস কাটতেছে দেখতে পাচ্ছেন। একজনে ঘাস কাটতেছে মেশিন দিয়ে, আর একজনে পিছনে আবার ঘাসগুলো পরিষ্কার করতেছে। এটি হলো ঘাস কাটার দৃশ্য। আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘাস কাটার দৃশ্য। ঘাস যখন বড় হয়ে যায় তখন তারা মেশিনের মাধ্যমে সেই ঘাসগুলো কেটে ছোট করে দেয়। দেখতে পাচ্ছেন আপনারা ঘাস কাটার দৃশ্য সরাসরি সৌদি আরব থেকে। এই ভাই দেখতে পাচ্ছেন, তিনি ঘাসগুলো আবার পরিষ্কার করতেছেন। মেশিন দিয়ে এক ভাই ঘাসগুলো কেটে ছোট করে দিচ্ছেন, আর পিছন থেকে আরেক ভাই তিনি ঘাসগুলো পরিষ্কার করে এই ঘাসগুলো আবার ফেলে দিচ্ছেন। ঠিক আছে, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই MM Imam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।